নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সম্পূর্ণ নিরামিষ পনির মাসালা রান্না করে দেখাবো। আশা করি এই রান্নাটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো পনির মাসালা রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি এক প্যাকেট পনির নিয়েছি। আর দেখুন আমার ছেলেরা এখান থেকে একটু কেটে খেয়েও নিয়েছে। এখন একটা ছুরি দিয়ে এই পনিরটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে একটু বড় বড় করে কাটতে পারেন, যার যেমন খুশি। কিন্তু আপনারা নিরামিষ দিনে এভাবে একদিন হলেও পনির রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখুন পনিরগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই পনিরগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন পনিরগুলো কিন্তু আমি নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই পনিরগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম, কিছু কিশমিশ, এক চামচ পোস্ত, হাফ কাপ দুধ আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এবারে খুব ভালো করে সব কিছু মিশিয়ে মিক্সিতে বেটে নিতে হবে। তো এই দেখুন মশলাটা কিন্তু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি একটুখানি জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবারে সব মশলাগুলো এই জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই দেখুন সব কিছু কিন্তু আমি জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই বাটিটা ধরে একপাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
Vegetarian.
এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা সেই পনিরগুলো দিয়ে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা পনিরগুলো কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, তার কারণ হচ্ছে পনির বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, হালকা ভেজেই তুলে নেবেন। তো এই দেখুন পনিরগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, পনির ভাজা হয়ে গেছে। এখন এই পনিরগুলো আমি তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে আছে গোটা দারচিনি, এলাচ, জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা আর লবঙ্গ। এবারে এই ফোড়নটা তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিতে হবে আগে থেকে করে রাখা সেই মশলাটা।
এবারে এই মশলাটা তেলের সঙ্গে দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা কিন্তু আমি দুই তিন মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা কাজু, কিশমিশ আর দুধ। এবারে মশলার সঙ্গে এই কাজু কিশমিশটাও ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন তিন চার মিনিট সময় ধরে এই মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। কষাতে কষাতে যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন বুঝতে হবে এই মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ টক দই। আর মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবারে এই মশলার সঙ্গে টক দইটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই দেখুন মশলার সঙ্গে টক দই কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই টমেটো বাটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এই টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। দেখুন টমেটো দিয়ে কিন্তু এই মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু আবারও তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলাটা আবারও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই কিন্তু বন্ধুরা গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। এবারে মশলার সঙ্গে এই জলটা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন মশলার সঙ্গে জলটা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই পনির। পনিরগুলো দিয়ে দেবার পর এই ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এই তরকারিটা আমি রান্না করে নেব। তো পাঁচ থেকে সাত মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন তরকারিটা কিন্তু কত সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ঘি। যেহেতু এটা নিরামিষ রান্না, এর মধ্যে একটু ঘি গরম মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার পনির মাসালা রান্না করা। সম্পূর্ণ নিরামিষ কিন্তু একটা রান্না আপনাদের দেখালাম। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে নিরামিষ পনির রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।